হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছি। এখন যাব হচ্ছে নার্সিংহোমে, হ্যাঁ, পেটের ফটো করার জন্য। কালকে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, রাতে ফটো করতে বলেছে। তো বলেছে বেশি করে জল খেয়ে আসতে। তো আমি স্নান টান করে এক গ্লাস জল খাচ্ছি আর একটা এক লিটারের বোতল নিয়ে যাচ্ছি, ওখানে যেয়ে বসে বসে খাবো। তো এইদিকে আমি রেডি হয়ে গেছি, আর এইদিকে হচ্ছে মেয়েকে রেডি করিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই মেয়েকে এখন জুতো পরিয়ে দিচ্ছে। তো মেয়ে কিছুতেই এই জুতোটা পরতে চায় না, বলে কেমন একটু টাইট টাইট লাগে তার জন্য। তো চলো এবার বেরিয়ে পড়েছি আমাদের বাড়ির মানে সামনের রাস্তাটাই আর কি। তো নার্সিংহোমে যাব, তোমরা তো সবাই নার্সিংহোমটা চেনোই, তো ওখানেই যাওয়া হয়, মানে কিছু হলেই ওখানেই যাওয়া হয়। তো চলো যাই, তারপরে তোমাদের সঙ্গে পরে কথা বলছি। প্রায় এসেই গেছি দেখো, আর একটু গেলেই মানে চলে আসবো। আর এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, আমাদের সাড়ে সাতটা আটটার দিকে আসতে বলেছিল। তো এই যে চলে এসেছি, নাম লিখিয়ে এখানে বসে আছি এখন। বললো বেশি বেশি করে জল খেতে, নালে পেটের ফটো পরিষ্কার উঠবে না। আর কি তোমাদের মনে একটা প্রশ্ন আসতেই পারে আমার কি হয়েছে। তো কি হয়েছে আমিও এখনও সঠিক জানি না, রিপোর্ট করি, রিপোর্টটা হাতে পাই, তারপরে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? তো চলো।
হ্যালো বন্ধুরা, তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে হ্যাঁ জামা কাপড় সব কেচে দিয়েছি ওই যে বালতির মধ্যে করে, এখনও ছাদে দেওয়া হয়নি, দিয়েছি ওই যে সিঁড়িতে। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, দেখা যাচ্ছে না, ওই দেখুন ভাত বসিয়েছি, দেখেছো? তোমাদের দাদাভাই গেছে বাজারে মাছ আনতে, হচ্ছে বললাম একটু রুই মাছ নিয়ে আসো, ভাত বসিয়েছি, মাছের ঝোল করলেই হয়ে যাবে। তাহলে একটা নতুন নাইটি করেছি, হচ্ছে কালকে দিদিবাড়ির থেকে সেলাই করে নিয়ে এসেছি। আর ওইদিকে এখনও বিছানা গোছানো হয়নি, আর মা এদিকে মাম্মামকে ভাত দিয়েছে। মানে এই যে এখানে রয়েছে হচ্ছে মামাম টিফিন বক্সে করে ভাত নিয়ে এসেছে, কারণ ও একা একা নিয়ে এসেছে। তো এখানে ভাত রয়েছে, পটল ভাজা দিয়ে মেখে দিয়েছি। আর এখানে রয়েছে মাছ ভাজা, এটা মানে বাটা মাছ, বাটা মাছ ভাজা, চিংড়ি মাছ ভাজা, আর এটা হচ্ছে পটল ভাজা। তো মেয়ে এদিকে খাচ্ছে, বেশ মেয়ে ওটা যদি খেয়ে নেয় তাহলে ওকে আর সকালে খাওয়াতে হবে না, ঠিক আছে? তো চলো আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
তো তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে, নিয়ে এসেছে হচ্ছে লাইলন টিকা মাছ, মানে তেলাপিয়া মাছগুলো, বড়োগুলোকে লাইলন টিকা বলে। আর এইদিকে হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাতটা ফুটেও গেছে। আর মা যে ভাতটা দিয়েছিল সেটা এখন মেয়েকে খাইয়ে দিচ্ছে তোমাদের দাদাভাই। আমি বললাম তুমি খাইয়ে দাও, আমি খাওয়াতে বসলে এখন রান্না করতে দেরি হয়ে যাবে, তার জন্য ও খাইয়ে দিচ্ছে। তো মাছটা আমি ভালো করে ধুয়ে এনে এদিকে ভেজেও নিয়েছি, দেখো সব মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে মাছের ঝোলটা কিন্তু আমি বসিয়েও দিয়েছি, এই দেখো।
কাঁচা লঙ্কা চিড়েই রান্না হবে। আর এদিকে পটল কেটে নিয়েছি, পটল ভাজা করব। তো চলো, পটলগুলো পাকা পাকা রয়েছে।
রান্না বান্না হলো দশটা আট বাজে, মাজা আর মাজা নেই, মাজা খুব ব্যথা করছে, খিদে পেয়েছে প্রচণ্ড। সকাল থেকে প্রায় দু লিটার জল খাওয়া হয়ে গেছে, যেহেতু পেটে ফটো করলাম অনেকটা জল খেয়ে তারপরে বাড়ি এসে জল খেয়েছি, তারপরে বিট, হ্যাঁ বিট খেলাম, বিট গাজর যেটা বলে সেই বিটটা কাঁচা চিবিয়ে খেলাম। ভীষণ খিদে পেয়েছে, গায়ের মধ্যে গুলাচ্ছে খিদেতে। তো চলো রান্না বান্না হয়ে গেছে, তোমাদেরকে দেখাই কি রান্না করলাম, দেখিয়ে ভাত খেয়ে নিই। তোমাদের দাদাভাই ভাত খাবে, দেখো কালী মন্দিরে রাস্তায় গেছে, এখন আসছেই না। মেয়ের খাওয়া হয়ে গেছে, আমরা খেলেই হয়ে যাবে।
তো চলো কী কী রান্না করলাম তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে রয়েছে পটল ভাজা, চুচা ছাড়িয়ে ভেজেছি, আর ঢেঁড়স ভাজা, মেয়ের জন্য একটা মাছ ভাজা রয়েছে। মেয়ের তো সকালে খাওয়া হয়ে গেছে, শুধু দুপুরেরটা রেখেছি। এখানে রয়েছে ভাত, আর এই যে মাছের ঝোল, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মাছের ঝোল, জিরের গুঁড়ো দিয়েছি নামানোর সময়। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেকটা পরে চলে এসেছি। খাওয়া দাওয়ার পর বাসন কুসন মাজলাম, এঁঠো মুছলাম। আর আজকে তোমাদের দাদাভাই বাসনগুলো মেজে দিয়েছে, আমি ধুয়ে নিয়েছি বসে বসে। আর এইদিকে বেলুনের মধ্যে জল ভরে ফ্রিজের মধ্যে রেখেছিলাম, আর এখন সেটা বের করলাম। মেয়ে এখন খেলা করবে, এটা বায়না ওর। তো আমি দেখো বেলুনটা খুলে দিচ্ছি, জল ভরার পরে ফ্রিজে রেখে না এরম মানে বেলুনটা খুলতে বেশ ভালো লাগে কিন্তু। দেখো আমি খুলছি, কি সুন্দর খুলে যাচ্ছে, তাই না? তো চলো এটা এখন খুলে মেয়েকে দেব, দিয়ে আমি হচ্ছে একটু পরে মেয়েকে স্নান করাবো। একটার সময় ওকে স্নান করাই, স্নান করে তারপরে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো। কি ভালো লাগছে দেখতে এটা। তো চলো আবার পরে আসছি।
মেয়ের চান হয়ে গেছে, মেয়েকে এখন এই যে ভাত খাওয়াবো। মাছের ঝোল দিয়েছে, ঢেঁড়স ভাজা, মাছ ভাজা। হাত দেয় না বাবু, আমি খাইয়ে দিচ্ছি। হাত দিলে আবার হাত ধোয়াতে হবে, তুমি ফোন দেখবা। আর এখানে রয়েছে পটল ভাজা। তো চলো ওকে খাইয়ে দিই।
দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখো এখন চলে এসেছে ছাদে। তো ছাদ থেকে নিচে এসে আমি এদিকে বিছানাটা টান টান করলাম। আর তারপরে এইদিকে দেখো তিন দিনের দুধ জমে গেছিলো ঘরে, সেটা আমি ছানা করে নিলাম। আর এখন এই ছানাটা কিন্তু খাবো না, ছানাটা পনির বানাবো। তো পনির বানিয়ে আমি রেখে দিয়েছিলাম, দেখো পনিরটা একদম পারফেক্ট হয়েছে। এতটা যে ভালো হবে ভাবতেও কিন্তু পারিনি।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। অনেকটা পরে চলে আসলাম, সাড়ে আটটা বাজে। খুব দুশ্চিন্তার মধ্যে রয়েছি, কারণ তোমরা তো জানোই সকালবেলা রিপোর্ট করতে গেছিলাম, তো এখনও রিপোর্টটা হাতে পাইনি, আদৌ জানি না কি হবে না হবে। দুশ্চিন্তায় দুশ্চিন্তায় পুরো মাথাটাই খারাপ হয়ে যাচ্ছে, কি হলো না হলো বাবা, ভালো লাগে না। ওইদিকে বসিয়েছি ভাত, ঠিক আছে, তো চলো পরে কথা বলছি।
মা পাশের বাড়ি থেকে নিয়ে এসেছিলো চাল কুমড়োর ডোগা, তো কিছুটা আমাকে দিয়েছে, কিছুটা মা রেখেছে। এখন আমি বসে গেছি চাল কুমড়োর ডোগাগুলো কাটতে। কালকে যেহেতু শনিবার, তার জন্য মানে নিরামিষ রান্না হবে। আমি ওইদিকে পনির বানিয়ে রেখেছি কালকের জন্য। আর এইদিকে এই দেখো মিষ্টি কুমড়ো, এই সরি চাল কুমড়োর ডোগার পাতা, আর এইদিকে চাল কুমড়োর ডোগা আর পটল কেটে রাখলাম। তো অনেকটা পরে চলে আসলাম, এখন খাওয়া দাওয়া করব। আর এই যে বিরিয়ানি তোমাদের দাদাভাইয়ের কাজের এখান থেকে দিয়েছে, আর আমি রান্না করেছি ভাত। অল্প কটা ভাত করেছি কারণ বিরিয়ানিতে তিনজনের হবে না, আর মেয়ে তো বিরিয়ানি খেতে পারবে না, ঝাল রয়েছে যেহেতু। তো চলো মেয়ের জন্য আমার আমাদের জন্য মানে ভাতই করেছি। এই গ্রেভিটা দিয়ে কটা ভাত খেয়ে তারপরে বিরিয়ানিটা খাবো। আর বিরিয়ানিটার থেকে আমি একটুখানি আলু খেয়েছিলাম আগে, জানো তো, আমার বিরিয়ানির আলু খেতে খুব ভালো লাগে। আর এখানে এই যে ডিম রয়েছে আর তিন পিস চিকেন রয়েছে, একটা আলু রয়েছে, ঠিক আছে। তো মেয়েকে একটা মাংস ধুয়ে দেবো আর ডিমটা মেয়েকে দেবো। তো চলো এবার খাওয়া দাওয়া করবো। আর আমি যে ভাতটা রান্না করেছি সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি, এই দেখো। চলো খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজকে বেশি বাজে না, সাড়ে দশটা বাজে, এখনই ঘুমিয়ে পড়বো। মাথাটা যা ধরেছে না কি বলবো, বিকাল থেকে প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।